আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের গরজিয়াছ পাটি কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন থাকবে, 2025 সালে আপডেট কালেকশন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে শেষ করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে দিবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের উপর। সবগুলোর বডি ছোটো বড় সাইজ হবে। এখানে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবেন। তো দেখেন এখানে সেম কালো কালারের সুতো দিয়ে এবং কালারিং সুতো এবং স্টোন করা আছে। দেখেন প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ হবে এবং দেখেন অনেক গর্জিয়াস কাজ করা থাকছে, স্টোন দিয়ে এবং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে এবং হাতাটা সুন্দর কাজ করা আছে। তো এটার ব্যাক সাইডটা দেখাই দেবো আমরা। হাতাটা সুন্দর কাজ করা আছে, ব্যাক সাইডটা সুন্দর, নিচের দিকে একটি বেল করা থাকবে। তো এটার স্যালাডটা দেখাবো এখন। স্যালাডটা সুন্দর কাজ আছে, দেখেন স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটার ওড়নাটা সুন্দর কাজ করা আছে। এই কামিজগুলোর প্রাইস হবে আপনার 3000 টাকা। 3000 টাকা হলে কামিজগুলো নিতে পারবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার পিঙ্ক কালারের উপর। প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ আছে। এখানে দেখেন কালারিং সুতো এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে এবং সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, নিচের ঘেরটা সুন্দর ডিজাইন করা আছে, ব্যাক সাইডটা সুন্দর কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ করা আছে। এগুলোর প্রাইস হবে 3000 টাকা। দেখেন হাতাটা সুন্দর স্টোন করা আছে এবং কালারিং সুতো দিয়ে জড়ি দিয়ে ডিজাইনটি করা এবং এটার ওড়নাটা সুন্দর, স্যালাডটা সুন্দর কাজ করা থাকবে, স্যালাডটা সুন্দর কাজ করা আছে। এখন ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। দেখেন ওড়নাটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটার একটি ডিফারেন্ট কালার আছে, লাইট পেস্ট কালার। পেস্ট কালারটি অনেক সুন্দর একটি কালার। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা, দেখেন স্টোন দিয়ে ডিজাইন করা আছে এবং মিনার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে এখানে, এবং সেম কালারের সুতো এবং পিঙ্ক কালারের সুতো দিয়ে কিন্তু ডিজাইনটি করা আছে। এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে। দেখেন নিচের ঘেরেও সুন্দর কাজ করা, ব্যাক সাইডটাতে সুন্দর কাজ করা থাকবে এবং হাতাটা সুন্দর কাজ করা আছে। তো এই ধরনের এই কামিজগুলো আপনারা যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনারা পরতে পারবেন। অনেক গর্জিয়াস কাজ করা, স্যালাডটাতে সুন্দর কাজ করা আছে। এটা ওড়নাটা সুন্দর ডিজাইন করা থাকছে। দেখেন ওড়নাটা দুই পারে সুন্দরভাবে ডিজাইন করা এবং পুরো জমিনটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে, পুরো জমিনটা জুড়ে গর্জিয়াস অল ওভার কাজ করা আছে। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর। দেখেন পিঙ্ক কালারের উপর সুন্দর সেম কালারের সুতো এবং কালারিং সুতো স্টোন দিয়ে ডিজাইন করা। বডির ছোটো বড় সাইজ আছে। দেখেন প্রত্যেকটা কামিজের বডি ছোটো বড় সাইজ আছে, নিচের ঘেরটাতে সুন্দর বান্ডেক করা থাকবে এবং স্টোন করা আছে। দেখেন খুব সুন্দরভাবে কামিজটি ডিজাইন করা আছে এবং ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা হবে। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। হাতাটা সুন্দর কাজ করা এবং বান্ডেক করা আছে, অনেক সুন্দরভাবে হাতাটা কাজ করা আছে। স্যালাডটাতে সুন্দর কাজ করা থাকছে, অনেক গর্জিয়াসভাবে স্যালাডটা কাজ করা আছে। তো এটা ওড়নাটা সুন্দর ডিজাইন করা থাকছে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা।
দেখেন ওড়নাটা সুন্দর দুই পাশে বান্ডেক করা থাকবে এবং পুরো জমিনে কাজ ছিটা কাজ করা আছে, অনেক পুরো ওড়নাটা জুড়ে গর্জিয়াস কাজ। তো এটার একটি ডিফারেন্ট কালার হচ্ছে পেস্ট কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার। প্রত্যেকটা বডি ছোটো বড় সাইজ হবে, স্টোন দিয়ে ডিজাইন করা, জরি এবং সেম কালারের সুতো এবং কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক সুন্দর, নিচের ঘেরটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঘেরটা সুন্দর ডিজাইন করা এবং ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো। ব্যাক সাইডটা সুন্দর কাজ থাকছে এবং হাতাটা সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হবে 3000 টাকা। 3000 টাকা আপনারা এই কামিজগুলো নিতে পারবেন আমাদের নেট ক্রিয়েশন শপ থেকে। আর এটা স্যালাডটা সুন্দর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে স্যালাডটা কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা ওড়নাটা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব ভিউয়ার্স, আপনারা শপের লোকেশনটা নিয়ে নেন। আর যারা শপে আসবেন তো এই লোকেশন অনুযায়ী চলে আসবেন। এটা হচ্ছে নেট ক্রিয়েশন, আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। আসলে এই শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঘর বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। তো ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ। আগামীতে কোনো নতুন কালেকশন নিয়ে আসবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।